দর্শক, স্বাগত জানাচ্ছি কোরাইশ নিউজে, সাথে আছি আমি মোহাম্মদ আবু তাহের নয়ন। কোরাইশ নিউজের সাপ্তাহিক বাজার দর। এ সপ্তাহে সবজি, মাছ, মাংস এবং ভোজ্য তেল, নিত্য পণ্যের দাম কেমন, চলুন আমরা দেখে আসি।
মোটামুটি সবকিছু সস্তা আছে, শীতল, এখন দাম বাড়ানো নেই।
পেঁয়াজ, রসুন?
পেঁয়াজ রসুন একবারে, রসুনের দামটা একটু বেশি, পুরানো রসুন। পেঁয়াজ তো আমরা দাম কম, নতুন রসুনের দাম কম, আরো কমবো।
মধ্যবিত্তের জন্য একটু কষ্টই হচ্ছে, তবে যোগান কম, এই কারণে মনে হয় সম্ভবত দাম একটু বেশি। তো আশা করা যায় সামনে ঠিক হয়ে যাবে। একটু কষ্ট হচ্ছে, মানুষের কষ্ট হচ্ছে। বাজার স্থিতিশীল হলে ইনশাল্লাহ এটা ঠিক হবে। সরকারের উদাসীনতা এটা আমি মনে করি না, কারণ হচ্ছে যে কোনো একটা পরিবর্তিত পরিস্থিতিতে এরকম অবস্থা হতে পারে। তো এই ক্ষেত্রে সরকারকে আমাদের সকলকে সহায়তা করতে হবে।
হ্যাঁ, লেবুর দাম কমবে না, আরো এক মাসও কমবে না, লেবু আমদানি নাই।
রমজান হিসেবে আর কম থাকে, কিন্তু মানুষ খাওয়া বেশি খায়, বুঝছেন?
হ্যাঁ, সব কিছুর দামই মোটামুটি কমই আগের থেকে। বর্তমানে আদা 10 টাকা বাড়ছে, রসুন 10 টাকা বাড়ছে, ও চায়নাটা। আর দেশীয় রসুনের দাম অনেক কমছে, তার মানে নতুনটা।
ভোজ্য তেলের দাম, সয়াবিন এগুলো আরো বাড়তে পারে।
না, আমার ধারণা তো তেল বাড়ার জন্যই মনে হয় যে কায়দা করছে। তেল তো বাংলাদেশের তেল তো তীরা বসুন্ধরার ধারে, হেরা যা করে তাই হবে আর কি।
বর্তমানে কদিন তেল ছিল না, এখন আবার তেল আসতেছে। কোম্পানিরা সিন্ডিকেট করে, ওরা বেলাকে মাল বেচে, আমাদের তো ঠিক মতো মাল দেয় না। 20 কার্টুন থেকে 2-1 কার্টুন করে দেয়, আমরা যা পাই কাস্টমার একজনে 2-3 পিস করে চায়, আমরা 1 পিস করে দিই, অল্প অল্প করে দিই।
চালের দাম কি কমছে না বাড়ছে?
চালের দাম বাড়তি, দিন দিন চালের দাম বাড়তেছে। এর একটা সিন্ডিকেট, সিন্ডিকেট না ভাঙা পর্যন্ত চালের দাম তেলের দাম কমবে না।
দাম কমতেছে।
কমার কারণ কি?
এখন আমদানি বেশি তো, এখন আমদানি বেশি।
তেলটা না, এমনিতে সবকিছু ঠিকই আছে, আগের মতোই আছে। আর এমনিতে তেলটা এখন মার্কেটের মধ্যে সাপ্লাই নেই।
এখন 200 টাকা আছে ব্রয়লার মুরগির রেট, 320 টাকা হচ্ছে লেয়ার মুরগি। বর্তমান রেট এটাই।
মানে আপনি স্বাভাবিক আছে?
জি।
দাম বাড়ার কোনোটাই বাড়েনি এখন।
দাম বাড়ার সম্ভাবনা আছে যদিও, কিন্তু এখনো দাম বাড়ে নাই। গত এক সপ্তাহ থেকে এ পর্যন্ত দাম বাড়ে নাই।
দাম কম আছে, 320 টাকা, 300 টাকা, 290 এরকম বেশি।
সবজির দাম অনেকটা কম, স্বাভাবিক আছে, মুরগির দামও আছে, কিন্তু এর মধ্যে
সবজির দাম কম ঠিক আছে, কিন্তু সব জিনিসের দাম বাড়তি। এই যে সরষের তেল, সয়াবিন তেল কিনছি 200 টাকা লিটার খোলাটা। তারপরে মুরগির দাম বাইরে গেছে, ব্রয়লার মুরগি তাও দাম বাড়তি, সকল মাছের দাম বাড়তি, সব কিছু বাড়তি, একটু সবজির দামটা একটু কম আছে।
এই আপনার ধরেন রুই মাছ, বোয়াল মাছ, কাতল মাছ, এগুলি মাছের দাম বাড়ছে রমজান মাসে। চিংড়ি মাছ, এগুলি আপনার ইত্যাদি মাছ বাড়ছে।
এখন পর্যন্ত মাংসের দাম স্বাভাবিক আছে।
হ্যাঁ, স্বাভাবিক।
কত করে কেজি? কত করে?
এই 750।
পবিত্র রমজান মাসকে কেন্দ্র করে বাজারে একটি সিন্ডিকেট নিত্য পণ্যের দাম বৃদ্ধি করে। বাজারকে স্বাভাবিক রাখতে ক্রেতা এবং বিক্রেতারা জানিয়েছেন সরকারের মনিটরিং অতি প্রয়োজন। পবিত্র রমজান মাসে বাজারের সিন্ডিকেট ভাঙলেই ক্রেতা এবং সাধারণ মানুষ নির্বিঘ্নে বাজার কেনা বেচা করতে পারবে। মাছ এবং মাংসের বাজারে দাম হু হু করে বাড়ছে। Abu Taher Nayan, Quraish News, Dhaka.